এই যে বন্ধুরা, আমি সবিতা। এগুলা কি? দেশি আলু, দেশি আলু কেটে ধুয়ে লইলাম। আর এগুলা কি? ডেকি শাক, ডেকি শাক। দেশি আলু আর ডেকি শাক মিলে রান্না করব আজকে ভাজা। এগুলি একটু বাপিয়ে নেব। বাপিয়ে নিলাম ডেকি শাক আর আলুগুলিরে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর দেব সম্বাস। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে কিছু মরিচ ভাজা করে লাস্টে এগুলো ভেঙে দিয়ে দেব। কিছু আদা দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি এখন এই যে শাকগুলো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। আজকে নিরামিষ, তার জন্য আমি পাঁচফোড়ন দিয়েছি। অন্য সময় আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই সম্বাসে দিই। আজকে খালি পাঁচফোড়ন আর আদা, শুকনো মরিচ এসব দিয়েছি। হয়ে আসছে এখন। ডেকি শাক ভাজা গোল আলু দিয়ে খেতে কীরকম হয় কমেন্টে বলবেন বন্ধুরা। এই যে এখন মরিচগুলি ভেঙে নিচ্ছি।
এই যে এখন দিয়ে দিচ্ছি। মরিচ ভাজাটা দিলে একদম আলাদা একটা টেস্ট আসে। এমনি তো সম্বাসে দিয়েছি, আবার এখন ভেঙে দিয়ে দিলাম। এটার একটা ভালো সেন্ট হবে। কীরকম হবে বলেন? আমার ডেকি শাক রান্না দেশি আলু, গোল আলু দিয়ে। এই রেডি খাওয়ার জন্য। রুটির সঙ্গে খাওয়া যেতে পারে, ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে, যেটার সঙ্গে ইচ্ছা সেটার সঙ্গেই খাওয়া যেতে পারে। বাই বন্ধুরা।